হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এই ভিডিওতে আমরা জানব উদ্ভিদ কাকে বলে সেই সম্পর্কে। সো শুরু করা যাক। উদ্ভিদ কাকে বলে? উদ্ভিদ শব্দটি দুটি শব্দযোগে সৃষ্টি হয়েছে, উড এবং ভিদ। এই দুটি শব্দের মানে যদি খুঁজি তাহলে যা দাঁড়ায়, উড অর্থ উপরে ওঠা এবং ভিদ অর্থ ভেদ করা। যা মাটি ভেদ করে উপরে ওঠে অথচ এক স্থান থেকে অন্য স্থানে চলাফেরা করতে পারে না, তাদেরকে উদ্ভিদ বলা হয়। উদাহরণ হিসেবে আপনারা দেখতে পারেন যে কোনো ধরনের গাছপালা হচ্ছে উদ্ভিদ। এগুলি হচ্ছে মাটি থেকে নিচে থেকে উপরে ওঠে, কিন্তু আমাদের মতো অর্থাৎ মানুষের মতো চলাচল করতে পারে না।